ঝাড়খণ্ড সীমান্তে চোরা পথে ধরেছিল অবৈধ বালির স্রোত। রাত নামলেই শুরু হয় ট্রাকের পর ট্রাক যাতায়াত। বারবার অভিযোগ উঠলেও পাচার চক্র ছিল কার্যত অপ্রতিরোধ্য। অবশেষে সোমবার গভীর রাতেই সেই বেআইনি দৌরাত্ম্যের বড় ধাক্কা দিল ঝাড়খণ্ড জেলা পুলিশ। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে মানিকপাড়া ফাঁড়ি পুলিশের বিশেষ অভিযানেই ধরা পড়ল আটটি বালি বোঝাই ট্রাক। পুলিশ জানিয়েছে, রাতভর সীমান্তে নাকা চেকিং ও নজরদারির পর আটটি ট্রাক আটক করা হয় এবং পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশের দাবি, ওই ট্রাকগুলি থেকে বালির পরিমাণ এতটাই বেশি ছিল যা দেখে অনুমান করা হচ্ছে এটি কোনো ছোটোখাটো নয়, বরং বহুদিন ধরেই সক্রিয় একটি বড় মাফিয়া চক্রে অংশগ্রহণ করছে।